খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ তাকে তড়িঘড়ি দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর মেলে প্রাক্তন প্রধানমন্ত্রীর অবস্থা সংকটজনক। এর প্রায় দু ঘন্টা পর রাত নটা একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং। ঠিক কী হয়েছিল তার খবর মিলল হাসপাতাল সূত্রেই। এইমসের বিবৃতিতে জানানো হয়েছে, বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর বাড়িতেই হঠাৎ তিনি সংজ্ঞা হারান। বাড়িতেই তার সংজ্ঞা ফেরানোর চেষ্টা করা হয়। এরপর রাত আটটা ছয় মিনিটে এইমসের মেডিকেল এমার্জেন্সিতে তাকে আনা হয়। বহু প্রচেষ্টা সত্ত্বেও তার জ্ঞান ফেরানো যায়নি। রাত নটা একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে সরকারের তরফে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আজ অর্থাৎ শুক্রবার রাষ্ট্রীয় পূর্ণ মর্যাদায় তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। মনমোহন সিংয়ের অসুস্থতার খবর পেয়েই হাসপাতালে ছুটে যান কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। কর্ণাটকের দলীয় কর্মসূচিতে ব্যস্ত ছিলেন রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গে। খবর পেয়ে তারাও যাবতীয় কর্মসূচি বাতিল করে দিল্লি ফিরছেন। আগামী সাত দিন কংগ্রেসের যাবতীয় কর্মসূচি বাতিল করে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।